আপনাদের সাথে আছি আমি Tama Rashid এবং আজ আমার সাথে রয়েছে।
বর্তমানে কিছু অনুষ্ঠান ও অনলাইন কন্টেন্ট এমন সব অশোভন আচরণ দেখা যাচ্ছে যা সুস্থ সমাজে কল্পনা করা যায় না।
তোমাকে সবাই মূর্খ টিকটকার বলে কেন? দুই ঠ্যাং ছড়াইয়া
মাঝে দিল ভরিয়া,
একজন উপস্থাপিকা যখন জিজ্ঞেস করে আপনার মাসিক ইনকাম কত, কক্সবাজারে আইফোন কে কিনে দিয়েছে, কিংবা শশা বেগুনের মতো জিনিস হাতে নিয়ে অশ্লীল ইঙ্গিত করে, তখন প্রশ্ন ওঠে সভ্যতা কোথায়?
16 প্রো ম্যাক্স কেনার জন্য মানুষ কেন কক্সবাজার যায়?
কক্সবাজার এসেছি।
হরিবল একটা সিচুয়েশন।
তোমার মাসিক ইনকাম কত?
বলবো না।
সুগার ড্যাডি পাওয়ার তোমার এত আফসোস কেন?
আফসোস থাকে।
বেগুন, শশা
তোমাকে ইউজ করছে।
এসব শোতে ঘুরে ফিরে দেখা যায় কিছু টিকটকার তারকাদের।
তুমি তার sugar mummy.
What nonsense.
সব খুইলা দেখা ভাই, আগে তোর মারে আগে কসব।
কিছু অশ্লীল নৃত্যশিল্পী বা তথাকথিত সেলিব্রিটিদের আচরণ সমাজের বিপরীতে ভদ্রতা ও মূল্যবোধকে অবলীলায় ধ্বংস করে দিচ্ছে তারা।
তোমার ব্যাগে কি কি আছে আজকে?
কিছু মেকআপ ক্যারি করি।
একের মাল সব মেয়েরাই জানে চুলে কি হয়।
তরুণ প্রজন্মের মনোযোগিতার উপর ভয়াবহ প্রভাব ফেলেছে, তাদের ঠেলে দিচ্ছে বিকৃত চিন্তা ও অনুকরণের ভয়ঙ্কর পথে।
ফ্রিতে বাঁশ খেতে চাও তাহলে ফ্ল্যাশটকে চলে আসবা।
ভাতার আমার কাতার গে।
তুমি কি ভেগে টেগে দিয়েছে নাকি কোনো হোটেল থেকে?
না।
মেয়েদের কোন জায়গায় টিপ দিলে ভালো লাগে?
শিশু কিশোর থেকে শুরু করে পরিবারের সকল সদস্য মনোযোগিতার নেতিবাচক ছাপ ফেলে এসব কন্টেন্টে।
কি বলে তোমার বয়ফ্রেন্ডকে মাসে লাখ টাকা দাও হাত খরচের। দর্শক কিভাবে জানে যে তুমি খাট কামাতে পারো?
না, কাপাই না।
মনে হয় এসব নির্মাতা ও উপস্থাপিকাদের পরিবারের শিক্ষা বা সংস্কৃতির কোনো ভিত্তি নেই।
জামাইয়ের কাছে টাকা কিভাবে পূরণ করে?
মেশিন বের হই।
বেগুন।
বাপরে, মেয়েরা বলে আরো করো, আমার খুব ভালো লাগছে।
এটা আপনাকে গিফট করলাম।
কতজনের সাথে ডেট করেছো?
এছাড়া এই উপস্থাপিকাকে নিষিদ্ধের দাবি উঠেছে কিছু ফেসবুক পেজ এবং প্রোফাইলে।
টিয়া পাখি।
শক্ত অবস্থায় ঢুকে আর নরম অবস্থায় বের হয়ে আসে।
ভাই,
এদের থামাতে এখনই সোচ্চার হওয়া জরুরি। অশ্লীলতা ও বেহায়াপনার বিরুদ্ধে রুখে দাঁড়ানো মানে শুধু একটি কন্টেন্টের বিরোধিতা করা নয়, বরং সমাজ ও দেশের ভবিষ্যৎ রক্ষার প্রতিজ্ঞাবদ্ধ হওয়া। এছাড়া এই দেশ বাঁচাতে হলে অশ্লীলতার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান সচেতন মহলের।
আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।